জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না, এ কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। সকালে গাবতলী বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের হিমাগার পরিদর্শন শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সকালে রাজধানীর গাবতলী বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার এবং সবজি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শন করেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, বৃষ্টির জন্য কৃষকের সবজি নষ্ট হয়ে যাওয়ায় বাড়ছে দাম।
বৃষ্টির কারণে সবজি অনেক নষ্ট হয়ে গেছে। এই সবজি নষ্ট হয়ে যাওয়ায় জিনিসপত্রের দাম, মানে সবজির দাম কিছুটা বেড়ে গেছে। এখন
পরে নির্বাচন নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে ভোটের জন্য আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। কোনো ষড়যন্ত্র নির্বাচন বানচাল করতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। জনগণ যে সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলোর জন্য ভোটারমুখী হয়ে যাবে, সেই সময় দেখবেন এইসব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে না। এটা হলো জনগণ হলো আমাদের মেইন ফ্যাক্টর, এবং পলিটিক্যাল পার্টিগুলি এই যে নির্বাচন, তারা যে সব নির্বাচনমুখী হয়ে যাবে, এখনই জনগণ কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছে।
জানান, সীমান্ত পথে অবৈধ অস্ত্র প্রবেশ বন্ধে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। দেশের সীমান্ত আগের তুলনায় অনেক বেশি সুরক্ষিত বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমাদের সীমান্ত নিরাপদ এবং সুরক্ষিত। আপনাদের আমাদের জনগণও কিন্তু সাংঘাতিক সচেতন। বর্ডার বেল্টে যেই সব আমাদের ইসেরা জনগণ আছেন তারা কিন্তু খুবই সচেতন।
পরে দারুসালাম থানার কার্যক্রম পরিদর্শন করেন তিনি। এ সময় পঁচিশটি ভাড়া নিয়ে চলা ডিএমপির থানাগুলোকে নিজস্ব ভবনে নিয়ে আসার পরিকল্পনার কথাও জানান তিনি।
থানা পঞ্চাশটা, পঞ্চাশটার ভিতরে পঁচিশটাই ভাড়া।
রাব্বি সিদ্দিকী, যমুনা news, ঢাকা।